এদেরকে না পাড়ার থেকে চাঁদা তুলে আয়না কিনে দেওয়ার দরকার, যাতে নিজের চেহারাটা দেখতে পারে। সিমপ্যাথি কুড়োনো পাবলিক বলে না একটা ব্যাপার হয়। এরা সারাক্ষণ নিজেদেরকে অসহায় দেখিয়ে যায়। এরা নিজেদের মতন করে না গল্প বানায়। এগুলো কারা বলুন তো? এগুলো হচ্ছে তারা, ওই নেতাদের ছোট ভাই। মানে এরা বড় হয়ে সেই নেতা মন্ত্রী হয়। এদের না বলতে দেবেন, এদের কথা চুপচাপ শুনবেন, শোনার পরে আবার শুরু থেকে শুনতে যাবেন। দেখবেন প্রথম কথার সাথে দ্বিতীয় কথার কোনো মিল নাই। ঠিক যেরকম নেতারা প্রথম ইলেকশনে যেই ভাষণ দেয়, সেই ভাষণের সাথে দ্বিতীয় ইলেকশনের ভাষণের আর কোনো মিল থাকে না, এরাও ঠিক সেরকম। এরা সিমপ্যাথি পেতে গল্প দিয়ে যায়। এদের কাছে সবাই ভুল, শুধু এরাই ঠিক। এদেরকে না পাড়ার থেকে চাঁদা তুলে আয়না কিনে দেওয়ার দরকার, যাতে নিজের চেহারাটা দেখতে পারে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করবেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের যেতে পারে, আর সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ।